মারকাজুল হিকমা দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা, এটি অবস্থিত সারদাগঞ্জ পশ্চিমপাড়া চার নম্বর ওয়ার্ড এবং গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকায় এই মাদ্রাসাটি। এই মাদ্রাসাটি হঠাৎ করে আমাদের কাছে একটি গোপন সূত্র থেকে তথ্য আসে যে এই মাদ্রাসার একটি নয় বছরের একটি বালক, অর্থাৎ একটি ছেলে সন্তান, লেখাপড়া করা অবস্থায় তিনি বলাৎকারের শিকার হয়েছে এবং এই বলাৎকারের শিকার হওয়ার পরে যে ঘটনাটি সেটি তো আরো ভয়াবহ।
আমি রাত্রে ঘুমাইতেছিলাম, হুজুরে আমারে ডাক দিছে। ডাক দিয়ে নিয়ে প্রথম প্রস্রাবখানায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলছে তোমার তোমার গায়ে কেউ ধরছে? আমি কইছি আমার গায়ে কেউ ধরে নাই। পরে হুজুরে আমার কইছে তোমার কি রাস্তায় নিয়ে যেতে পারে? আমি কইছি আমি এত রাত্রে রাস্তায় যাইতাম না। পরে নিয়ে পরে নিয়ে যায় নাই। পরে রুমে নিয়ে গেছে। রুমে নিয়ে যায় প্রথম পাউটি পাইছে। পাউটি পানার পরে হুজুর কইছে আমার বুকে শো। আমি কইছি আমি শুইতে পারতাম না। পরে পরে হুজুর আমার জোর করে নিয়ে যায় শোয়াইছে। পরে আবার পরে আবার খারাপ কাজ করছে।
পারলেন এবং এই বিষয়ে আপনি কি কি উদ্যোগ গ্রহণ করেছেন কিনা?
আমি জানতে পারছি সাতটার দিকে আসছে, আমার কয় আম্মা একটা কথা বলবো, তুমি বিশ্বাস করবা? আমি বিশ্বাস করতাম না কে। বললাম না মৌলানা হুজুর আমার এই কাজ করছে। কি কাজ করছে? কলে আমার ডাইকা নিচে প্রসাবখানায়, প্রসাবখানা নিয়ে তুমি না বিছানা নিছে, আমার কাপড় চোপড় না কিছু রাখছে না গায়ে। কলে শরীর আমার খামসাই চিপে আর কিছুই থিছে না। আমি কান্তাছি কি হয়েছে? কলে না আম্মা এটা কোয়া যায় না, আমার শরম লাগে। এমন কাজ করছে মনে ই করে হারে না, বসতে হারে না, পেটের ব্যথা টন্ডবে, ওর কান্দা টন্ডবে। আমি তো অস্থির হয়ে গেছি গিয়া। পরে আর বাপের কাছে ফোন দিলাম যে এই ঘটনা। কলে তুমি যাবা না আমি যাম, পাঁচটার দিকে আসবো, এসে পরে পরে আমি যাবো।
করেছেন কিনা?
এটা শোনার পরে আমার বড় ভাই ওনার ওই ছেলের আব্বারে নিয়ে ওই মাদ্রাসার যে সভাপতি ওনার কাছে গেছিল। যাওয়ার পরে বলছে, বলার পরে সভাপতি বলল যে আমি এটা কিছু করতে পারবো না নাকি, আপনারা যা পারেন তা করেন।
হাসপাতালের যে রিপোর্টগুলো পেয়েছেন সেই রিপোর্টগুলো সম্পর্কে আমরা দেখতে চাই আসল সত্য এবং মিথ্যা। কেন দেখতে চাই? কারণ মাদ্রাসা বলে কথা, আমাদের সবার আবেগ এবং অনুভূতি এখানে লুকিয়ে আছে।
অফিসে ছিলাম, অফিসে থাকা সত্ত্বেও ওনার মা আমাকে ফোন দিয়ে বললো যে ছেলেটা মাদ্রাসা থেকে আইসে পড়ছে, ছেলেটা হুজুরে নাই একটু খারাপ ব্যবহার করছে। আমি বললাম যে ধাপকে ধুপকে ওনাকে পাঠাই দেবো, হয়তো হুজুরা মারধর করতেই পারে। এ কথা বলে আমি বলে আমি অফিসে রয়েছি। পাঁচটার সময় আসছি, আইসা মাদ্রাসা হুজুরের কাছে ফোন দিলাম মাগরিবের পর, বলছে আমি একটু বাহিরে আছি, তাহলে আপনি আমার সাথে একটু পরে যোগাযোগ করেন। আমি বলছি হুজুর ইমার্জেন্সি একটু কথা আছে।
আমাদের হাতে আরো একটি কাগজ এসে পৌঁছাইছে, সেটা হলো যে গাজীপুর সদর হাসপাতালের একটি স্লিপ। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি, আমরা কেউ বিজ্ঞ নন বা আমরা কেউ ডক্টর নন, তবে এখানে যেটি রিপোর্টে যেটি দেখানো হচ্ছে তা হলো যে এইচ টেন সেক্সুয়াল অ্যাবিউস। এখানে আমরা আপনাদেরকে একটু ক্যামেরায় দেখাতে চাচ্ছি যে এখানে লেখা সুন্দর করে লিখে দিয়েছে যে সেক্সুয়াল অ্যাবিউস। আমাদের অন the record আছে আমাদের কাছে, এবং যে ডক্টরের কাছে তারা দেখাইছে সে ডক্টর তাদেরকে বলছে যে রিপোর্ট পজিটিভ।
আচ্ছা ভাই, পজিটিভ হোক আর নেগেটিভ হোক, এটা তো আর আমার দেখার এই না। আমার যখন ঘটনা ঘটছে কিনা তারা আমাকে জানায় নাই। এখন আমি ভাই একটু ব্যস্ত, আমি আপনাদের সাথে পরে কথা বলবো, কি করে রাস্তায় আপনার সাথে কথা বলবো না, আমি অসুবিধা নেই। আমি কাজটা শেষ করে পরে আপনার কোনো কথা বলবো না।
না, তাহলে কি আমরা আমরা কি রিপোর্টটা অন এয়ারে আনবো?
আমি একটু পরে, আমি একটু ব্যস্ত তো ভাই, আমি একটু পরে ফোন দিতেছি আপনাদেরকে, একটু পরে ফোন দিতে।
না।